বিয়ের
মা, আমি না আজকে উপোস করেছি।
ঠিক আছে, তাহলে আজকে বেশি কিছু রান্না করতে হবে না, ওই ডাল করবা আর একটা বেগুন ভাজা করবা, একটা পাঁচমিশালি তরকারি আর একটা ফুলকপি তরকারি করে নিবা, আর মশলা দিয়ে একটু আলু ভাজা করে নিবা তো, আর পাঁপড় ভাজা করে নিও, আর চাটনি না হলে আবার খাওয়া যাবে না, তো ওই চাটনিটুকু করে নিও, ব্যাস এটুকু করলেই হয়ে যাবে, কারণ আজকে উপোস করেছো না, সেই জন্য। যাও বৌমা, রান্নাটা করে নাও।
ঠিক আছে মা।
আজকে উপোস করেছো না, সেই জন্য বেশি কিছু রান্না করতে বললাম না, না তো আজকে না আমার ডিম ভাজা খেতে খুব ইচ্ছে করছিল, বুঝলে বৌমা?
ঠিক আছে, আপনার জন্য ডিম ভাজাও করে দিব।
আমার লক্ষ্মী বৌমা।
উফ, সব রান্না বান্না কমপ্লিট, এখন একটু ঘুমাবো। যখন মা খেতে চাইবে তখন খেতে দেবো, আগে একটু ঘুমাই।
বৌমা কোথায় তুমি? একটু পায়েস করো তো, তোমার মামা এসছে, আমি তো গল্প করছি।
উফ, বলেছি যে আজকে আমি উপোস করেছি, তবু আমাকে দিয়ে কত কাজ করাচ্ছে। বিয়ের আগে। উফ, তোমাকে বললাম না আজকে আমি উপোস করেছি, আজকে আমি কোনো কাজ করতে পারবো না। এমনিতেই শরীরটা দুপুর থেকে দুর্বল দুর্বল মনে হচ্ছে, কত নার্ভাস লাগছে। যাও গে, তোমার কাজ তুমি করো, আমি আজকে কোনো কাজ করব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোকে আর ঝাড় দিতে হবে না। বলছি বেটা, একটু শরবত করে দিই, তুই একটু খা, খেলে ভালো লাগবে।
না না, আমি শরবত খাবো না, তুমি খাও শরবত, আমি খাবো না। তুমি এখন যাও, আমি টিভি দেখছি।
একটু খা, খেলে ভালো লাগবে। দাঁড়া, আমি করে আনছি। সত্যি বিয়ের পর মেয়েদের জীবন একদমই বদলে যায়। উপোস করেছে বাড়ির বউটা, সে কী খাবে না খাবে উপোস করে, কিন্তু সেটা কেউ কোনো দায় দায়িত্ব কোনো কর্তব্য নাই বাড়ির লোকেদের। কিন্তু বউটা কী কাজ করলো না কাজ করলো সেটা নিয়ে সবাই ব্যস্ত। বলো, এটাই হলো শ্বশুরবাড়ি। যতই হোক মা মাই হয়, মায়ের ভালোবাসা কখনো শাশুড়ি দিতে পারে না। বাড়ির বউরা যতই কাজ করুক তাতে কাউরি কিছু যায় আসে না, কিন্তু কোন কাজটা বাড়ির বউটা করছে না সেটা নিয়ে বাড়ির লোকেরা একদম পাড়ার লোকের কাছে নিন্দে করে বেড়ায়। এটাই হলো শ্বশুরবাড়ি। যাই হোক, পায়েসটা করে আসি।